কোথায় যাবে তুমি? কোথায় যাবে মা? নানি বাড়ি যাবে? নানি বাড়ি যাতে পারিস? উঠো। কার জামা এটা? কা তোমার? ওরে বাবা, আস্তে আস্তে পড়ে যাবে। সুন্দর সুন্দর, হেভি সুন্দর জামা। আসসালামু আলাইকুম গাইজ, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? সো গাইজ, আজকে যাচ্ছি হচ্ছে চাচা শ্বশুরের বাসায়, দেন একটা দাওয়াত আছে। ও বাবা, এই যে সবাই বেরিয়ে গেছি, তো এখন আর কি রওনা দেবো এখান থেকে। ও বাবা,
এক ধরবো না ধরবো?
জান্নাত তুমি থাকো ভালো,
আমাকে ডাক দাও গালি মেরে
তুমি থাকো।
ও ইয়ার জামা পরে লেনো। ও দাদি বলতে চলে কেন?
আর এইদিকে রাস্তাঘাটে একটু প্রচুর পরিমাণে ভাঙা, দেন সামনে অল্প একটু ভাঙা আছে, তারপরে আর কি ভালো রাস্তা। তো রাইট now এখন আছি হচ্ছে ভড়িয়াপাড়া বাইপাস, এখান থেকে আর কি। আর গাইজ এই জায়গাতে আসলে এই জায়গার পরিবেশ আর ওয়েদার মানে খুবই সুন্দর লাগে এই জায়গাতে। দেন এ সাইডেও বিল, এ সাইডেও বিল, মাঝখান দিয়ে রাস্তা। এই জায়গাটাতে আসলে অনেক সুন্দর লাগে আমার। 200 টাকা দেন। তো তেল ছিল, তারপরে আর কি নিয়ে নিলাম যাতে রিজার্ভে থেকে যায়। মানে চাচি শাশুড়ি ওনার আর কি বোন মারা গেছে, দেন ওনারই আর কি একটা অনুষ্ঠান করবে, তো সেই জায়গাতে।
এই যে এখানে এগুলো একবারে নষ্ট হয়ে গেছে বমিতে।
খাতে হবে, জামা চেঞ্জ করে দেবো না, গেঞ্জি লিখে দিয়েছে।
আম্মু তুমি কি খেয়েছো গো?
পানি দাও, পানির মধ্যে পানি মিশ করলে কিছু হবে না, সব পানি একই পানি, সব জায়গার পানি এক। কোন জায়গার পানি দাও। চলো
তো তুমি বমি করছো,
ওখান যাই, ওনারা ধুই দিলেই শুকা যাবে না। রেডি
তুমি ঘুমে নিচ্ছি বমি করছো। হ্যাঁ এই যে মুছা দাও সব।
রক্তারি যাতা মাতা খাবে, খাওয়াবে, আবার কি হবে?
থামো থামো, তোমাকে আমি উঠা দিচ্ছি। হয় যে এগুলো সুন্দর করে মুছা দাও, বুক টুক মুছা দাও। হয় দিদি,
চলো হয়েছে,
হয়েছে।
উঠো,
দেখি দাঁড়াও, আমি আগে উঠি আম্মু, এবার এসো তুমি।
সামনে লোক
না হেলমেট আছে, মাথার বাড়ি লাগবে।
ধর তো, ধর।
ওকে ফাইনালি চলে আসলাম হচ্ছে ফরিদপুর। আম্মু
দেখ আস্তে আস্তে এর ভিডিও করো না,
ওই যে সামনে হচ্ছে ভ্যানে হচ্ছে আমার শাশুড়ি আর হচ্ছে শালি, আর জান্নাত পার হয়ে গেছে নানির কোলে।
কি জায়গায় তাকাচ্ছে দেখো সাইফান।
এই আব্বু টাটা,
না না
আসসালামু আলাইকুম। এইটা হচ্ছে চাচা শ্বশুর। ওই ব্যাগ গাড়িতে কেন?
এটা খাইতে হবে।
তো গাইস এটা হচ্ছে আমার চাচাতো শালা, দেন আরও একটা আছে আর কি বড় উনি। তো উনি হচ্ছে আমার ওয়াইফেরও বড়। তো যাই খাওয়া দাওয়ার পরে আর কি আসলাম একটু এই পাশে। দেন এই পাশে অনেক সুন্দর জায়গা, এই যে এই পাশে দেখেন এই যে অনেক সুন্দর নদী। দেন এটা যে আমাদের Rajshahi যে পদ্মা নদী আছে, দেন ওইটা থেকে আর কি এটা হচ্ছে শাখা নদী, মানে হচ্ছে চারঘাট যে আর কি হচ্ছে কি সুইচ গেট আছে, দেন বরাবর চলে আসছে এই নদীটাই। দেন এখন যেহেতু খাওয়া দাওয়া শেষ আর প্রায় বাজে এখন 4টার মতো, সো এখান থেকে আর কি বিদায় নিয়ে বাসায় যাব। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী নেক্সট কোনো ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।